প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে বত্রিশ নং পার্ট। চলুন শুরু করা যাক। আমার বাজারে যাওয়ার সময় নেই। I don't have time to go to market. I don't have time to go to market. আমার বাজারে যাওয়ার সময় নেই। তুমি কি ইংরেজি জানো? Do you know English? Do you know English? তুমি কি ইংরেজি জানো? আমি তোমার বাড়ি যাব। I will go your home. I will go your home. আমি তোমার বাড়ি যাব। তুমি কি এটা করতে পারবে? Can you do it? Can you do it? তুমি কি এটা করতে পারবে? এটা ঠিক না। That's not right. That's not right. এটা ঠিক না। একটু কাছে আসো। Come a little closer. Come a little closer. একটু কাছে আসো। তোমার বাড়ি কোথায়? Where is your home? Where is your home? তোমার বাড়ি কোথায়? আমি এখনো বিভ্রান্ত। I am still confused. I am still confused. আমি এখনো বিভ্রান্ত। কত বড় সাহস! How dare you? How dare you? কত বড় সাহস! আমি মুখোশধারী নই। I am not fake person. I am not fake person. আমি মুখোশধারী নই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।